প্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J. Ahmeed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, রত্নপাথরের মধ্যে মোস্ট পাওয়ারফুল রত্নপাথর কোনটি, সবচাইতে কার্যকরী রত্নপাথর কোনটি, এবং একটি রত্নপাথর ব্যবহার করলে অন্য কোনো রত্নপাথর ব্যবহার করার প্রয়োজন নেই, সেই রত্নপাথরটি কোনটি, এটি অনেকের প্রশ্ন। এমন একটি রত্নপাথর যে রত্নপাথরটির নাম হচ্ছে কহিতুর, যে রত্নপাথরটি ব্যবহার করলে অন্য কোনো রত্নপাথর ব্যবহার করার কোনো প্রয়োজনীয়তা নেই। বিশেষ করে যারা বিভিন্ন ধরনের রত্নপাথর ব্যবহার করে উপকৃত হননি, দীর্ঘদিন যাবৎ বিভিন্ন জনের কাছ থেকে বিভিন্ন সময়ে টাকা পয়সা খরচ করে রত্নপাথর কিনেছেন কিন্তু কোনো ধরনের বেনিফিট পাননি, তাদের জন্য হচ্ছে কহিতুর পাথর, যে পাথরটি মোস্ট পাওয়ারফুল রত্নপাথরের মধ্যে। এই রত্নটি 9টি গ্রহের অশুভ প্রভাব থেকে মুক্ত থাকার জন্য মূলত কাজ করে থাকে। কহিতুর পাথর এমন একটি পাথর যে পাথরের কোনো সাইড এফেক্ট নেই। কহিতুর পাথর এমন একটি পাথর যে পাথর ব্যবহার করার ক্ষেত্রে আপনার হস্তরেখা দেখার কোনো প্রয়োজন নেই, আপনার জন্মকুণ্ডলী বা আপনার জন্ম চার্ট বিচার বিশ্লেষণ করার কোনো প্রয়োজন নেই। শুধু আপনার বয়স এবং শরীরের ওজন অনুযায়ী এই রত্নটি ধারণ করতে হয় সঠিকভাবে। কহিতুর পাথরটি মূলত ইথিওপিয়া, জিম্বাবুয়ে বা আফ্রিকার মোজাম্বিক এই সমস্ত দেশগুলোতে পাওয়া যায়, যে দেশগুলোতে স্বর্ণের খনিতে এই রত্নপাথরের জন্ম মূলত। এই রত্নটি অনেক পাওয়ারফুল এবং খুব এক্সপেন্সিভ একটি রত্ন। এর জন্য অনেকেই এই রত্নটি সাধারণত ধারণ করতে পারেন না এবং অনেকেই এটি ইম্পোর্ট করেন না, যেহেতু এটি অনেক হাই কস্টলি একটি স্টোন। এবং এই স্টোনটা একটা ম্যাজিক্যাল স্টোন হিসাবে বলা হয়ে থাকে, কারণ এই স্টোনটা ধারণ করলে অন্য কোনো স্টোন এর ধারে কাছেও আসতে পারে না। যারা নীলা, গোমেদ, পান্না বা রুবি বা পোখরাজ বা বিভিন্ন ধরনের রত্নপাথর বিভিন্ন সময়ে ব্যবহার করেছেন, কোনো ধরনের উপকার পাননি, বিভিন্ন জ্যোতিষীর কাছে গিয়েছেন, বিভিন্ন কবিরাজের কাছে গিয়েছেন, বিভিন্ন তান্ত্রিকের কাছে গিয়েছেন, বাট ফলাফল পাননি, তাদের জন্য হচ্ছে কহিতুর পাথরটি। এই পাথরটির কার্যকারিতা বা গুণ ক্ষমতা অন্যান্য পাথরের তুলনায় যোজন যোজন বেশি, কারণ এই পাথরটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যেহেতু এটি স্বর্ণের খনিতে এই পাথরটি পাওয়া যায় এবং এই পাথরটি অন্যান্য পাথরের তুলনায় খুব দ্রুত কার্যকরী এবং পাওয়ারফুল একটি রত্ন।
আমাদের দেশে কিছু কিছু প্রতিষ্ঠানে ইদানিং আসছে এই রত্নটি, যে কহিতুর পাথরটি আজ থেকে 3 বছর যাবৎ আমি আমার প্রতিষ্ঠানে বিক্রি করছি। আপনারা এই পাথরের ভিডিও ইতিপূর্বে আমার চ্যানেলে যারা পুরনো সাবস্ক্রাইবার আছেন তারা হয়তো এই ভিডিওটি দেখেছেন, কারণ এই ভিডিওটি দেখার পরে অনেকেই দেশ বিদেশ থেকে এই পাথরটি নেওয়ার আগ্রহ প্রকাশ করেছেন এবং অনেকেই নিয়েছেন এবং রিপিট কাস্টমার তৈরি হয়েছে আমাদের, এবং অনেকেই আল্লাহর রহমতে বেশ ভালো সাকসেসফুল হয়েছেন। যারা বিভিন্ন সময় অন্যান্য পাথর ব্যবহার করে কোনো ধরনের উপকার পান নাই, বরঞ্চ তার কষ্টার্জিত টাকাগুলো বিফলে গেছে, তারা এই কহিতুর পাথর ব্যবহার করে অনেক সাকসেসফুল হয়েছেন। যারা গোমেদ পাথর ব্যবহার করেছেন, ক্যাটসাই ব্যবহার করেছেন, নীলা ব্যবহার করেছেন, পোখরাজ ব্যবহার করেছেন, পান্না ব্যবহার করেছেন, ফিরুজা বা টোপাজ বা এমিথিস্ট বা অন্যান্য পাথর, যারা যে যত পাথরগুলো আছে প্রত্যেকটা পাথর ব্যবহার করার পরে দেখা যায় কোনো ধরনের ফিডব্যাক পাননি, তাদের জন্য মূলত এই কহিতুর হচ্ছে সবচাইতে কার্যকরী একটি রত্ন। এই রত্ন ব্যবহার করলে আপনি নিজেই বুঝতে পারবেন এই রত্নটি ব্যবহার করার সাথে সাথে আপনার এক ধরনের পার্শ্বক্রিয়া তৈরি হবে। আপনার ব্যবহার করার 1 মান্থের মধ্যে, 1 মাস সময়ের মধ্যে দেখবেন এভরি সাইডে আপনি বেনিফিটেড হবেন। প্রত্যেকটা সাইডে দেখবেন আপনার আলোর অন্ধকারের আলোটি খুলে গিয়েছে। যারা হতাশায় ভুগছিলেন, হওয়া কাজগুলো হচ্ছিল না, মানসিক অস্থিরতায় ভুগছেন, তীরে এসে তরি ভিড়ছিল, কোনো কাজে সাকসেস হতে পারছেন না, ব্যবসা বাণিজ্য কোনোভাবে সফল হতে পারছেন না, চাকরিতে যাচ্ছেন, চাকরিতেও সাকসেস হতে পারছে না, চাকরির জন্য অনেকে চেষ্টা করছেন, সেক্ষেত্রেও আপনার চাকরি হচ্ছে না, অফিস কলিগদের সাথে সম্পর্ক ভালো যাচ্ছে না, আপনার অফিসের বসের সাথে আপনার সম্পর্ক ভালো যাচ্ছে না, ঠিকমতো আপনি বেতন পাচ্ছেন না, এ ধরনের নানান ধরনের জটিলতা। একসময় ব্যবসা বাণিজ্য আপনার ভালো ছিল, কিন্তু এখন ডে বাই ডে ব্যবসা বাণিজ্য খারাপের দিকে যাচ্ছে। মানুষের সাথে একসময় আপনার ভালো সম্পর্ক ছিল, যোগাযোগ ছিল, কিন্তু এখন মানুষ আপনার শত্রু হয়ে গেছে। যাদের সাথে আপনি বসছেন, খেয়েছেন, কাছের মানুষই আপনার শত্রু হয়ে গেছে। এই ক্ষেত্রে এই কহিতুর পাথরটি সবচেয়ে কার্যকরী হবে, কারণ এই কহিতুর পাথরটি অল is everything কাজের সাকসেসফুলতার জন্য। এটির কোনো নির্দিষ্ট কোনো কারণ নেই যে এই কারণে আপনাকে ব্যবহার করতে হবে বা এই সমস্যার জন্য ব্যবহার করতে হবে। যে কোনো সমস্যার জন্য এই কহিতুর পাথরটি ব্যবহার করতে পারেন, কারণ এটি অত্যন্ত মোস্ট পাওয়ারফুল রত্ন পাথরের জগতের মধ্যে। এবার আমি সেই কহিতুর পাথরটি আপনাদেরকে দেখাবো। সুপ্রিয় দর্শক বন্ধু, এই সেই পাথর কহিতুর, যে পাথরটি অনেক মানুষের মধ্যে একটা কৌতূহল আছে যে এই পাথরটি এতটা পাওয়ারফুল কেন। এটির অনেক রিপিট কাস্টমার আমাদের সারা বাংলাদেশে আছে, বিশেষ করে বৃহত্তর চট্টগ্রাম, খুলনা অঞ্চলে, সিলেট অঞ্চলে, রংপুর অঞ্চলে, কুমিল্লা বা ফেনী বা নোয়াখালী অঞ্চলে প্রচুর পরিমাণে মানুষ এই পাথরটি নিয়ে উপকৃত হয়েছেন। চট্টগ্রামের অনেক প্রবাসী ভাইয়েরা বা দেশের অনেকেই এই রত্ন পাথরটি নিয়ে উপকৃত হচ্ছেন। এই পাথরটি অন্যান্য পাথরের তুলনায় অনেক ব্যতিক্রম একটি রত্ন। এই যে দেখুন, এটি ছোট সাইজ, বিভিন্ন সাইজের আমাদের কাছে আছে, চাইলে আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে নিতে পারবেন। এই যে পাথরটির সাইজগুলো দেখুন, এটি বিভিন্ন সাইজের এবং এই পাথরটি কিন্তু বেশ ভারী ওজনের। অরিজিনাল রত্ন পাথরগুলো কিন্তু ওজন হবে, এটি মনে রাখবেন। অরিজিনাল রত্ন পাথর কখনোই হালকা হবে না, আর হালকা যেগুলো হবে এগুলো ওজন হবে। এই যেমন এই পাথরটির আমি আপনাদেরকে একটি পাথর দিয়ে জাস্ট ওজনটা আমি দেখাই। এই যে এই পাথরটি হচ্ছে আপনার 15 ক্যারেট, 15.5 ক্যারেট আছে। এই পাথরটি 15.5 ক্যারেট আছে। এবারে একটি ছোট্ট পাথর দিচ্ছি, এই পাথরটি হচ্ছে 9 ক্যারেট 60 সেন্ট। এই ধরনের এই পাথরগুলো কিন্তু ওজন হবে, প্রত্যেকটি পাথরই ওজন হবে। এবার আরেকটি পাথর আমি মেপে দেখাই। এই পাথরটি হচ্ছে আপনার 13 ক্যারেট 65 সেন্ট। এই অরিজিনাল কহিতুর পাথর চেনার উপায়গুলো হচ্ছে আপনি টেস্ট করে নেবেন এবং ওজন করে মেপে নেবেন। আপনার বয়স এবং আপনার শরীরের ওজন অনুযায়ী কত ক্যারেট পাথর আপনার জন্য প্রয়োজন সেটি আগে জেনে বুঝে তারপরে ব্যবহার করবেন। নিজের খেয়াল খুশি মতো কখনোই কোনো রত্ন আপনি ব্যবহার করতে যাবেন না, কারণ এই রত্ন পাথর যেমন উপকার আছে তেমনই ক্ষতি আছে। এই ধরনের কহিতুর পাথর একমাত্র আমাদের প্রতিষ্ঠানে পাইকারি এবং খুচরা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো স্থানে, সুন্দরবন এবং এসএফ পরিবহনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা উপজেলায় নিতে পারবেন। অনেক জ্যোতিষ কবিরাজ বা তান্ত্রিকরা আমাদের প্রতিষ্ঠান থেকে নিয়মিত রত্নপাথর নিয়ে বিক্রি করেন। এছাড়া যারা প্রবাসী ভাইয়েরা আছেন, প্রবাসের বিভিন্ন দেশে আছেন, তারা এই ডিএইচএল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। ডিএইচএল এটি একটি ইন্টারন্যাশনাল কুরিয়ার সার্ভিস। মালয়েশিয়া বলুন, Oman, Dubai, Bahrain, Abu Dhabi, Qatar, Saudi Arab, London, Italy, Germany, Kuwait, France, Italy বা ইংল্যান্ড, প্রত্যেকটি দেশে আপনারা এই ডিএইচএল কুরিয়ার সার্ভিসের এই ধরনের পলিপ্যাকে নিতে পারবেন। এটি একটি ইন্টারন্যাশনাল কুরিয়ার সার্ভিস। আপনারা গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন বা ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারেন। ডিএইচএল পলিপ্যাকে, এই পলিপ্যাকের মাধ্যমে আপনার প্রতিষ্ঠানে বা আপনার বাসায় এইটি পৌঁছে দেবে। ডিএইচএল মূলত আপনার হোম ডেলিভারি দিয়ে থাকে। বিশ্বের বিভিন্ন দেশে চাইলে আপনারা ডিএইচএল এর মাধ্যমে নিতে পারবেন। এছাড়া বাংলাদেশের মধ্যে যারা আছেন তারা সরাসরি আমাদের প্রতিষ্ঠানে এসে নিতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের 1, দোকান নাম্বার 145।
40 এবং 132, এটি হচ্ছে আমাদের শপ নাম্বার। চাইলে এই ধরনের কহিতুর পাথর আপনারা পাইকারি বা খুচরা নিতে পারেন। যদিও এটি অনেক এক্সপেন্সিভ এবং অনেক দামি একটি রত্ন। এই রত্ন পাথরটি ব্যবহার করলে অন্য কোনো রত্ন পাথরের ব্যবহার করার কোনো প্রয়োজনীয়তা নাই। যারা বিভিন্ন রত্ন পাথর পরে কোনো ধরনের ফল পাননি তাদেরকে আমি বলবো আপনারা এই কহিতুর পাথরটি ব্যবহার করুন, কারণ এই পাথরটি খুবই একটি ম্যাজিক্যাল রত্ন। এটি অনেক সময় নকল পাওয়া যায়। ইদানিং কিছু ব্যবসায়ীরা এটি নকল আকিক পাথরকে কহিতুর বলে চালিয়ে দিচ্ছেন। কহিতুর পাথরটি একটি মনে রাখবেন, এটি কিন্তু একটি ম্যাগনেটিক রত্ন এবং এই পাথরটি একটা ম্যাগনেটিক রত্নের মতো। এই যে দেখুন, এই আমি ম্যাগনেটে ধরলাম, এই যে দেখুন ম্যাগনেটিক, এই পাথরটি একটা ম্যাগনেটিক রত্ন। এই যে দেখুন, এটা ম্যাগনেটিক রত্ন, এটাতে ম্যাগনেট আছে। এই পাথরটি একটা ম্যাগনেটিক রত্ন। হ্যাঁ, যদি আপনারা এই ধরনের কহিতুর আমাদের কাছ থেকে নিতে চান, এই যে আমি ম্যাগনেট দিয়ে পরীক্ষা করে দেখাই, এই পাথরটি একটি ম্যাগনেটিক রত্ন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ধরনের, এটা যেহেতু স্বর্ণের খনিতে হয়, আর স্বর্ণের খনিতে যে পাথরটি হয় সেটি কিন্তু অনেক এক্সপেন্সিভ এবং অনেক দামি হয়। এই কথাটি আপনারা মাথায় রাখবেন। আপনার বয়স এবং শরীরের ওজন অনুযায়ী এই পাথরটি আপনারা ব্যবহার করতে পারেন, কহিতুর পাথর। এছাড়া আরও অন্যান্য পাথর, যে কোনো রত্ন পাথর যদি আপনারা পাইকারি বা খুচরা নিতে চান, আমাদের শোরুমে অন্যান্য রত্ন পাথর আছে, বিভিন্ন ধরনের পাথর আছে, চাইলে আপনারা হোলসেলে নিতে পারেন বা আংটি সহ চাইলে আংটি সহকারে নিতে পারেন। যে কোনো রত্ন পাথরের আমাদের শোরুম থেকে নিতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা দীর্ঘ 16 বছর যাবৎ সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা সকল প্রকার রত্নপাথর পাইকারি এবং খুচরা বিক্রি করছি। চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন যদি আপনার কাছে ভালো লেগে থাকে। মানুষকে সঠিক তথ্য জানানোর জন্য। অনেক মানুষ প্রতারিত হচ্ছেন, আসলের বদলে নকল কিনে প্রতারিত হচ্ছেন। অনেকে জানেন না যে কোনটা আসল কোনটা নকল, কোন জায়গায় গেলে আপনি ভালো জিনিসটি পাবে, এই বিষয়টি অনেক মানুষ জানে না। এর জন্য দেখা যায় কিছু মানুষ ফেসবুকে বুস্ট করে, ডলার খরচ করে, অ্যাড দিয়ে নতুন একটি পেজ খুলে কিছু পাথরের ছবি কালেকশন করে, নাম নেই, ঠিকানা নেই, কিচ্ছু নেই, কোনো প্রতিষ্ঠান নেই, দেদার হচ্ছে বিজ্ঞাপন দিচ্ছে এবং আপনারা সেই বিজ্ঞাপনে আকৃষ্ট হচ্ছেন। 10,000 টাকার জিনিস 5,000 টাকায় দিচ্ছে, কিন্তু 10,000 টাকার জিনিসটা যেটা আপনাকে 5,000 টাকায় দিচ্ছে সেটি যে আপনাকে নকল দিচ্ছে সেই জিনিসটি আপনারা অনেকে জানেন না। অনেকেই কোয়ালিটিটা খোঁজেন না, জাস্ট দামটা খোঁজেন। কিন্তু যারা কোয়ালিটিটা খোঁজেন তারা কখনো দামের দিকে যাবেন না। আসল হচ্ছে কোয়ালিটি। কোয়ালিটিটা যদি মেনটেন করতে পারেন তাহলে ভালো জিনিস ব্যবহার করতে পারবেন। আর যদি আপনি মনে করেন যে না, আপনি 10,000 টাকার জিনিস 5,000 টাকায় পেয়ে গেছেন, এটি কিন্তু আপনাকে রেপ্লিকা কাচের পাথর ধরিয়ে দিবে। এই ধরনের নাম সর্বত্র অনেক পেজ ফেসবুকে আপনারা ঘাটলে পাবেন। অনেক পেজ আছে যারা একটি ছবি দেখিয়ে আরেকটি আপনাকে দিচ্ছে। এই ধরনের অনেক মানুষ প্রতারিত হচ্ছে, বিকাশে টাকা দিয়ে, নগদে টাকা দিয়ে প্রতারিত হচ্ছে, তার নির্দিষ্ট পণ্যটি সে পাচ্ছে না। এই ধরনের প্রতারক থেকে সাবধান হবেন এবং এই ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে দিবেন। আপনারা সকলেই ভালো থাকুন।